হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel AK Motors. আবারও কিন্তু আপনাদের মাঝে একটা আমরা ভিডিও নিয়ে এসেছি। সো একটা ভিডিওতে কিন্তু দুইটা কারণ, প্রথমত প্রয়োজন পূরণ, তারপরে কিন্তু স্বপ্ন পূরণ। সো একটা ভিডিও তো পূরণ করতে পারবেন, আবার প্রয়োজনও মেটা। সো আমরা প্রথমে শুরু করব স্কুটার কমফোর্ট দিয়ে। 100 সিসির একটা বাইক। সো একেবারে কিন্তু নতুন বাইকটি, একেবারে নতুন, কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা নেই, সুপার ফ্রেশ একটি বাইক। যারা দেশ ও দেশের বাইরে থেকে এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি বলবো যে আপনার প্রিয়জন বোন অথবা প্রিয় বাবা, ঠিক আছে, এখনো সাইকেল চালিয়ে চালিয়ে হাট বাজারে কি করে চা খেতে যায়, আপনারা কিন্তু তাদেরকে এই বাইকগুলো কিন্তু গিফট করতে পারেন। আর শুধু তাই না, কমফোর্ট তো কমফোর্টই, তেলেও যেমন কমফোর্ট, অ্যাক্সিডেন্ট হিস্টোরি সবকিছু কিন্তু কমফোর্ট। কারণ এখানে কিন্তু আপনার সিবিএস অ্যান্টি ব্রেক আছে, একটা ব্রেক চাপবেন সামনে এবং পিছনের ব্রেক ধরবে। সো আসলে এই বাইকটা কিন্তু কমফোর্টেবল। আর আমাদের এই বাইকটা কিন্তু 6285 কিলো রান করেছে। সো এই নতুনত্ব বাইক পছন্দ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি ক্রয় করতে পারবেন। আর আমাদের এই বাইকের প্রাইস রাখা হয়েছে অনলি 72,000 টাকা, বাট আস্কিং, আপনারা কিন্তু দাম দর করে নিতে পারবেন। তো আমার লেফট সাইডে যেটা আছে কমলা সুন্দরী ভাই, এর গুণ তার বলা যাবে না, কারণ এটা তো সুন্দরী তো সুন্দরী, ঠিক আছে ভাই। একটু লুকটা দেখেন, লুকটা দেখেন, বাইকটা কিন্তু 22 মডেলের, একেবারে হীরের মতো ডায়মন্ডের মতো চকচক করতেছে। হ্যাঁ, টায়ার অরিজিনাল টায়ার। আর সবচেয়ে বড় বিষয়, এটা হচ্ছে ইন্টিগ্রেট ব্রেকিং সিস্টেম। সো যারা এনজিওতে জব করেন, লং ড্রাইভ করেন বা মার্কেটিং করেন, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট এবং কমফোর্টেবল বাইক। বাইকের চাকাটা কিন্তু ছোট আর মোটা আকারের, এ কারণে বৃষ্টি, কাদা বা যে কোনো সিস্টেমে বাইকটি চালানো যায়। শুধু মেয়ে না, ছেলেরাও কিন্তু চালাতে পারে। সো একেবারে কিন্তু সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচড, আর বাইকের ফাইল রেডি আছে, আপনারা কিন্তু নিজ জেলায় নাম্বার করে নিতে পারবেন। আর খুব সীমিত সীমিত দামে কিন্তু এই বাইকের ওনার হতে পারবেন। আমরা আস্কিং প্রাইস রেখেছি অনলি 95,000 টাকা। সো আর দেরি না করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যাদের স্কুটার প্রয়োজন অবশ্যই আমাদের সাথে ফোনে বাইকগুলো সংগ্রহ করতে পারবেন। আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।